শুক্রবার INPT কর্মীদের বিনা প্ররোচনায় মারধর করেছে পুলিশ। মারধরের এই ঘটনা ঘটেছে তুলাশিখরের চন্দ্রনাথ ঠাকুরপাড়াতে। বিনা প্ররোচনায় পুলিশের এই আক্রমণের নিন্দা জানিয়েছে INPT নেতৃত্ব। শনিবার বিকেলে INPT রাজ্য দফতরে এক সাংবাদিক সম্মেলন করে দলের সাধারণ সম্পাদক জগদীশ দেববর্মা জানিয়েছেন, বৃহস্পতিবার যে এলাকায় কংগ্রেস প্রার্থী প্রজ্ঞা দেববর্মনের ওপর হামলা হয়, সেখানেই শুক্রবার প্রতিবাদ কর্মসূচি পালন করছিল INPT। দুপুরে এই এলাকায় পৌঁছন খোয়াই মহকুমার SDPO। তিনি সেখানে উপস্থিত হয়েই বিনা প্ররোচনায় লাঠিচার্জ করেন আন্দোলনকারীদের ওপর। এ ঘটনার নিন্দা জানিয়েছেন দলের নেতারা। এদিকে জগদীশ দেববর্মা জানিয়েছেন, আগে কোনোদিন রাজ্যের প্রার্থীদের ওপর আক্রমণের ঘটনা ঘটেনি। এক নতুন সংস্কৃতির সৃষ্টি হয়েছে রাজ্যে, বিরোধী দলের প্রার্থীদের ওপর হামলা হচ্ছে। তিনি অভিযোগ করেন, শাসক দল বিভিন্ন জায়গায় হাঙ্গামা করছে আর দোষ চাপিয়ে দিচ্ছে বিরোধীদের ওপর। এ এক অশনি সংকেত বলেও অভিযোগ করেন জগদীশ বাবু।
রাজ্য সরকার ব্যর্থ, নির্বাচক মণ্ডলীদের তাদের ভোটাধিকার প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না এই জোট সরকার। কাজে নির্বাচন কমিশন বদ্ধপরিকর শপথ গ্রহণ করছে। অন্তত পূর্ব ত্রিপুরার ভোটার্সদের তাদের গণতান্ত্রিক ভোটাধিকার প্রয়োগ করার একটা ইয়ে চলছে। পশ্চিম ত্রিপুরা, সেটা আপনারা জানেন, আমাদের জোট প্রার্থী বারবার আক্রান্ত হচ্ছে। ভারতবর্ষে অথবা ত্রিপুরায় আমাদের এই রাজনীতির অভিজ্ঞতায় কখনো ADC নির্বাচনের প্রার্থী, বিধানসভা নির্বাচনের প্রার্থী, লোকসভা নির্বাচনের প্রার্থী এভাবে আক্রান্ত হয়নি। নতুন একটা রাজনীতি আমদানি করছে, যেটা আগামী দিনে আমাদের ত্রিপুরা রাজ্যের এটা অশনি সংকেত। আমরা INPT রাজ্যবাসীর কাছে আহ্বান রাখব, সরকার পক্ষ থেকে বিরোধীদের দোষারোপ করার একটা অপপ্রয়াস চালাচ্ছে। শিক্ষামন্ত্রী রতন নাথ সাংবাদিক সম্মেলন করে বলছে, বিরোধীরা ত্রিপুরা রাজ্যে অশান্তি সৃষ্টি করার একটা চক্রান্ত করছে। আমি শিক্ষামন্ত্রীকে অথবা রাজ্য প্রশাসনকে অথবা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো, উনি রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রীও বটে, আপনাদের সমস্ত সোর্স রয়েছে, আপনাদের সুযোগ রয়েছে। বিরোধী দল বর্তমান রাজ্যে CPIM রয়েছে, কংগ্রেস রয়েছে, INPT রয়েছে, অন্যান্য আঞ্চলিক দলও রয়েছে। কোন দলের কোন নেতৃত্ব, কোন কর্মী রাজ্যে অশান্তি সৃষ্টি করছে, রাজ্যে একটা দাঙ্গার পরিবেশ সৃষ্টি করার অপপ্রয়াস করছে, সেটা আপনাদের কাছে প্রশাসন, আপনারা আপনাদের প্রশাসনিক লেভেল থেকে পদক্ষেপ নিন। একেবারে দায়সারা দায়িত্ব এড়ানোর উদ্দেশ্যে এই সমস্ত বিরোধী দলের কাছে দোষারোপ চাপিয়ে দেওয়া।
Bureau report, CHANNEL DINRAAT।